স্বাদ মুখে লেগে থাকার মতো অসম্ভব সুস্বাদু সুজির দুধ গুজিয়া পিঠে এইভাবে একবার বানিয়ে দেখুন। যত রকমের পিঠে খেয়েছেন তার থেকে মনে হবে সবথেকে সহজ এবং সবথেকে সেরা স্বাদের হয়। এতটাই খেতে দুর্দান্ত হয়, একবার খেলে বারবার খেতে চাইবেন। দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি জল, তারপরে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, আর দিতে হবে এক চামচ ঘি। একটি চা চামচের মাপ করে এক চামচ দিলেই হবে। ঘি দিয়ে জলের সঙ্গে মিশিয়ে নিই। জল ও চিনিটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিচ্ছি। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধও ঠিক একই সঙ্গে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু জাল দিয়ে নিচ্ছি। দুধের মধ্যে দুই তিনটা পলব এসে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সুজি। যেই বাটি মাপ করে জল নিয়েছিলাম সেই বাটির হাফ দিলাম সুজি, অর্থাৎ এক বাটি জল নিলে হাফ বাটি নিতে হবে সুজি। এই মেজারমেন্ট করে বানালে ডোটা অনেক বেশি সফট হবে, নাহলে কিন্তু জলের পরিমাণ কিংবা দুধের পরিমাণ কম হয়ে গেলে ডোটা বেশি শক্ত হয়ে যাবে, তাতে পিঠেটা খেতে ভালো লাগবে না, পিঠেগুলো বেশি শক্ত লাগবে। তাই জল এবং সুজির পরিমাণটা এই রকম থাকবে। এখানে জলের বদলেও তরল দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। হাফ বাটি সুজি এবং এক বাটি তরল দুধ দিয়ে ডোটা বানাতে পারেন, যেটা পছন্দ হয় সেই মতন করে বানিয়ে নেবেন। তারপরে দেখুন কিছুক্ষণ রান্না করে নিচ্ছি আর সবশেষে এক চিমটে লবণ এখানে দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও সামান্য অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ডোটা রেডি করে নিলে ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে এবং ডোটা বেশ সুন্দর কড়াই থেকে দেখবেন ছেড়ে চলে আসবে। এইভাবে প্রথমে একটা সুজির মণ্ড তৈরি করে নিচ্ছি। তারপরে একটা প্লেটে এখন নামিয়ে নেব। তারপরে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিচ্ছি। হাত দিয়ে মেখে নেওয়া যাবে এই রকম একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ময়দা। ময়দা দিয়ে মেখে নিলে ডোটা আগের থেকে আরও বেশি সফট হয়ে যাবে এবং অনেক বেশি মসৃণ হয়ে যাবে আর পিঠেগুলো অনেক নরম তুলতুলে হবে। তার জন্য সামান্য অল্প একটু ময়দা অ্যাড করলাম। ময়দা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যখন ময়দাটা ভালো করে সুজির মধ্যে মাখানো হয়ে যাবে তারপরে আরও সামান্য অল্প একটু ঘি দিয়ে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। তাহলে দেখবেন হাতের মধ্যে আর কোনো রকম চিটচিটে ভাবটা একটুও লাগবে না। যেহেতু এটা সুজি দিয়ে বানানো হয়েছে তাই হাতের মধ্যে কিন্তু একটু চিটচিটে লাগবে। এইভাবে যদি একটু সামান্য ঘি দিয়ে মেখে নেওয়া যায় ডোটাকে, তাহলে অনেক বেশি ডোটা মসৃণ হবে আর অনেক বেশি দেখুন সফট হবে। এখন ডোটা রেডি করে নিয়েছি, এর থেকে পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু গুজিয়া পিঠে বানাবো তার জন্য প্রথমে ডো থেকে একেবারে সামান্য অল্প একটু অংশ নিয়ে এইভাবে প্রথমে একটু লম্বা করে নিয়ে দুটো প্রান্ত এক জায়গায় জোড়া লাগিয়ে দিলে দেখুন সহজেই গুজিয়াগুলো রেডি করে নেওয়া যাবে। এইভাবে সহজে গুজিয়া পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। বানানো কিন্তু খুবই সহজ। দেখুন কোনো রকম ছাঁচেরও প্রয়োজন নেই, খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারবেন।
ডো থেকে অল্প অল্প অংশ নিয়ে প্রথমে হাতের তালুর মাঝখানে রেখে একটু লম্বা করে দিন। তারপরে দুটো শেষ প্রান্তকে নিয়ে এসে এক জায়গায় জোড়া লাগিয়ে দিলেই রেডি হয়ে যাবে গুজিয়া পিঠে। এইভাবে সহজে গুজিয়াটা বানিয়ে ফেলুন। এক এক করে সমস্ত গুজিয়াগুলোকে রেডি করে নিচ্ছি। সুজির বিভিন্ন ধরনের পিঠে আপনারা বানিয়েছেন, একবার বলবো এইভাবে গুজিয়া পিঠেটা বানিয়ে দেখুন। দুধ গুজিয়া পিঠে এতটাই টেস্টি হয়, একবার খেলে এর ভক্ত হয়ে যাবেন, মনে হবে বারবার শুধু এটাই খাই। বানানো ভীষণ সহজ, অল্প একটু সুজি দিয়ে খুব সহজে অনেক পিঠে বানাতে পারবেন আর খেতেও দেখবেন দারুণ লাগবে। বাড়ির সবার জন্যই বানিয়ে ফেলতে পারবেন অল্প একটু সুজি দিয়ে। আর এইভাবে পিঠে বানিয়ে দেখুন, কথা দিলাম একবার খেলে বারবার খেতে চাইবেন। এখন এই পিঠেগুলোকে দুধের মধ্যে ফুটিয়ে নেব প্রায় পাঁচ থেকে সাত মিনিট, একটু ঘন করে নিতে হবে, তাতে খেতে দেখবেন আরও বেশি ভালো লাগবে। তার জন্য কিছুটা তরল দুধ প্রথমে জাল দিয়ে নিচ্ছি। আর দুধের মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি আর দুটো ছোটো এলাচ। এলাচ দিলে এর ফ্লেভারটা বেশি ভালো লাগবে। তারপরে দুধটা যখন এরকম ফুটতে থাকবে সেই পর্যায়ে মিশিয়ে নিতে হবে পিঠেগুলোকে। এক এক করে সমস্ত পিঠেগুলোকে দিয়ে দিয়েছি। পিঠেগুলোকে দুধে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু স্প্যাচুলা কিংবা খুন্তিটা দিয়ে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। তাই প্রথমে একটু ফুটিয়ে নিন, তারপরে এর মধ্যে দিয়ে দিন আরও দুই থেকে তিন চামচ গুঁড়ো দুধ, তাতে টেস্টটা দেখবেন দারুণ হবে। দুধটাও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর পিঠের অর্থাৎ এই দুধের যে ঘন শিরাটার টেস্টটা দুর্দান্ত লাগবে। এই পিঠেটার স্বাদ আরও দুর্দান্ত হয়ে যাবে। তার জন্য দুই টেবিল চামচ মতো গুঁড়ো দুধ এই দুধের সঙ্গে মিশিয়ে দিন। তারপরে যখন এইরকম ফুটতে থাকবে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিন। তারপরে লো ফ্লেমে পাঁচ মিনিট পর্যন্ত ফোটানোর পরেই দেখবেন পিঠে একেবারেই রেডি। পিঠেটা খেতে দুর্দান্ত লাগে, যেমন রসালো হবে, নরম তুলতুলে হবে, তেমন ভীষণ টেস্টি হবে। একবার খেলে বারবার খেতে চাইবেন আর কাউকে খাওয়ালে তো বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। তাহলে আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।